আমাদের অনেকেরই কিন্তু সন্ধে টাইমে একটা ছোট্ট খিদে পায়। কী খাবো কী খাবো সেটা না ভেবে যদি বাড়িতে এমন স্বাদের স্যান্ডউইচ বানিয়ে ফেলা যায় তাহলে কিন্তু সন্ধেটা একদমই জমে যায়। এই রেসিপিটি আমি বানিয়েছি একদম ঘরোয়াভাবে আর অল্প উপকরণ দিয়ে। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকো। এখানে আমি প্রথমে প্যান গরম করে নিয়েছি। প্যানে দিয়ে দিয়েছি দু চামচ মতন সাদা তেল। তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে এই তেলের ভেতরে দিয়ে দিয়েছি হাফ চামচ পাঁচফোড়ন। পাঁচফোড়নটা দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়ে দেব এই তেলের ওপরে হাফ চামচ মতন থেতো করে রাখা আদা। আদা আর পাঁচফোড়নটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব দু মিনিট মতন। দু মিনিট পরে আদার কাঁচা গন্ধটা চলে যাবে, তখন এর ভেতরে দিয়ে দেব আমি এখানে তিনটে মিডিয়াম সাইজের আলু আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম, সেই সেদ্ধ করে রাখা আলুটা ম্যাশ করে এবার আলুটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে পাঁচফোড়ন আর আদার সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেছে। এবার এর ভেতরে দিয়ে দেব আগে থেকে থেতো করে রাখা কাঁচা লঙ্কা। ঝালটা নিজেদের স্বাদ মতন দিলেই চলবে। এইবার কাঁচা লঙ্কার সাথে আবারও নাড়াচাড়া করে আলুটাকে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পরে এর ভেতরে আমি দিয়ে দেব লবণ আর হলুদ। এখানে লবণটা স্বাদ মতন, আমি এখানে অল্প লবণ ব্যবহার করেছি আর এখানে অল্প হলুদ ব্যবহার করেছি। লবণ হলুদ দিয়ে আবারও আলুটাকে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। তোমরা চাইলে এখানে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো বা গরম মশলার ব্যবহার করতে পারো। আমি এখানে একদমই সিম্পলভাবে আলুটাকে রান্না করেছি। তো কথা বলতে বলতে আলুটাও রান্না হয়ে গেছে। এখন আলুটাকে নামিয়ে নেব। আলুটা নামিয়ে নিয়ে আমি এখানে একটা কাচের বাটি নিয়েছি। এই বাটির ভেতরে চায়ের কাপ মেপে তিন কাপ বেসন দিয়ে দেব। বেসনের ওপরে দিয়ে দেব সামান্য পরিমাণে লবণ আর সামান্য পরিমাণে হলুদ। বেসনের সাথে লবণ হলুদটাকে আমি একটু ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এবার এর ভেতরে অল্প অল্প জল দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। একবারে বেশি জল দিয়ে ব্যাটারটা তৈরি করা যাবে না, একবারে বেশি জল দিলে ভেতরে দলা পাকিয়ে থাকতে পারে। আমি ওই জন্য অল্প অল্প জল দিয়ে ব্যাটারটাকে প্রথমে গুলে নেব। তারপরে আমি এর ভেতরে জল দিয়ে ব্যাটারটাকে পাতলা করে নেব। এখানে চামচ দিয়ে ভালো হচ্ছিল না দেখে আমি হাত দিয়ে ব্যাটারটাকে গুলে নিয়েছি। ব্যাটারটাকে ভালো করে গুলে নেওয়ার পরে আমি এখানে জল দিয়ে দিয়েছি ব্যাটারটা আর একটু পাতলা করার জন্য। দেখো ব্যাটারটা কতটা স্মুথ তৈরি হয়েছে। ঠিক এমন ঘনত্বের একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। এখানে এবার আমি পাউরুটিগুলো নিয়ে নেব। এবার এর উপরে দিয়ে দেব যে আলুটা রান্না করেছিলাম সেই রান্না করা আলু। এবার এই আলুটাকে চামচ বা কোনো চাকুর সাহায্যে পাউরুটির উপরে লাগিয়ে নিতে হবে। এখানে আমি চারটে পাউরুটির উপরেই লাগিয়ে নিয়েছি। এবার ওপর দিয়ে আর একটা পাউরুটি দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। চারটে পাউরুটির উপরেই ঢাকা দেওয়া হয়ে গেছে। এবার একটা চাকু দিয়ে আমি পাউরুটিগুলোকে কেটে নেব।
স্যান্ডউইচটাকে কাটা হয়ে গেছে। এবার এই স্যান্ডউইচের একটা টুকরো আমি তুলে নিয়ে ব্যাটারের মধ্যে ডুবিয়ে নেব। ভালো করে চারপাশ থেকে ব্যাটারের ভেতরে পাউরুটিটাকে ডুবিয়ে নিয়েছি। এবার আমি আগে থেকে তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম, কড়াইতে তেলটা গরম হয়ে গেছে। এবার পাউরুটি ব্রেডগুলো ব্যাটারের ভেতরে ডুবিয়ে তেলের ভেতরে দিয়ে দিতে হবে। গ্যাসের আঁচটাকে বাড়িয়ে দিয়ে আমি তেলটাকে গরম করে নিয়েছিলাম। এবার এই স্যান্ডউইচগুলো তেলের ওপরে দেওয়ার পরে আমি গ্যাসের আঁচটাকে মিডিয়াম রেখে স্যান্ডউইচগুলো ভেজে নেব। এক পাশটা ভাজা হয়ে গেছে, আমি উল্টে দিয়েছি স্যান্ডউইচের অন্য পাশটা ভাজা হওয়ার জন্য। দেখো স্যান্ডউইচগুলো ভাজা হয়ে গেছে, কেমন কালারটাও লাল লাল হয়ে গেছে। এবার স্যান্ডউইচগুলোকে নামিয়ে নেওয়ার পালা। আমি এখানে একটা স্যান্ডউইচ নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। এবার আমি একটা চাকুর সাহায্যে মাঝখান বরাবর কেটে নিচ্ছি। মাঝ বরাবর কেটে নিয়ে আমি এর ভেতরে দিয়ে দেব আগে থেকে কুচি করে রাখা পেঁয়াজ আর শসা। পেঁয়াজ আর শসা দিয়ে এর ওপরে দিয়ে দেব টমেটো সস আর ওপর থেকে দিয়ে দেব চিলি সস। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে। আজকের পুরো ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।